গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? চলে এসেছি সেনবাড়ির মহারাজের পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে মুখ চোখ দেখে বুঝতেই পারছো ভীষণ এক্সাইটেড, কারণ কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর যেহেতু এবছর উইকেন্ড পড়েছে, মানে হচ্ছে স্যাটারডে সানডে, তো আজকেই আমরা বেরিয়ে যাব। তো সুপ্রিয়র অফিস আছে, লাস্ট ডে, কামাই করা তো যাবে না, তো ওটার জন্য ও চলে যাবে অফিস। তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো মিটিয়ে তোমাদের সঙ্গে আস্তে আস্তে ব্লগটা শেয়ার করব। চলো দেখতে থাকো, ততক্ষণের জন্য টাটা।
এই যে গাছ থেকে আম পাড়া দেখছো, এই দাদা এসে পারলেন। তো যে দাদা পেরেছেন তিনি হাফ আর আমরা হাফ পাবো। আর এবছর গাছে আমাদের অতটা ভালো আম হয়নি, তাও যতটুকু পারলাম সেইটাই পাড়ানো হলো এবং সবাই মিলে ভাগ করে, মানে আমি যে যাচ্ছি তার জন্য ওখানেও কিছুটা আম নিয়ে যাবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, ঘরের আর কিছুই তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর এই যে এক্সাইটমেন্টটা তো তো লেভেল আপ হয়েই গেছে, কারণ এরপরে আমাদের বাসের টিকিট কাটাই আছে। এই যে এসে বসেও গেছি। আর কুট্টুস তো বাসে উঠেই ঘুমাবে অ্যাজ ইউজুয়াল। যাই হোক, ওর বাবাও কিন্তু ঘুমাতে ভীষণ ভালোবাসে। আমিও কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম অল্প, কিন্তু ওদের মতো নয়। চলো আস্তে আস্তে বাস তো ছেড়ে দিল। আর শক্তিগড়ে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ মহারাজ আমার ঘুমিয়ে পড়েছে, আর মহারাজের বাবাও ঘুমিয়ে পড়েছে।
শক্তিগড় আসতেই মন বলে খাই খাই, তো তার জন্য ঘুমটা বেশ ভালো করেই ভেঙে গেল। আর নেমে গেলাম, নেমে একটু চা খেলাম, একটুখানি সিঙাড়া, এইসব তো বাঙালির চলতেই থাকে। তারপর রাস্তা দিয়ে এগোতে থাকলাম, আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছিল। এদিকে কুট্টুস উঠে পড়েছে, উঠেই তো ওপরে যে এসিগুলো আছে ওই এসির কানেকশানগুলোকে ও ঘোরাবে, একবার করে লাইট টিপবে, এগুলোই ওর কাজ। আর এই যে আস্তে আস্তে যখন নিজের এরিয়ার দিকে যেতে থাকি তখন যেন মনে হয় মনটার মধ্যে একটা আলাদাই আনন্দ চলে এসেছে। ডানকুনিটা দেখলেই মনটা ভালো হয়ে যায় যে আর একটুখানি গেলেই আমার বাড়ি। তো এসেই গেছি। বাস থেকে নেমে কুট্টুস কিছুতেই আমার এক দাদা আনতে গিয়েছিল, কারণ হাতে বললাম বিশাল ভারী ব্যাগ আছে। ওই যে আমগুলো সকালেই দেখেছিল, ওইগুলোই পেরে নিয়ে এলাম। আর পিঠেও একটা বিশাল বড় ব্যাগ, তার সঙ্গে কুট্টুস। সেই জন্য এবারে দাদাটা নিয়ে আসলো, কিন্তু দাদাটা গাড়িতে কুট্টুস কিছুতেই বসলো না। এই যে ওর পাপার সাথে টোটো করে এলো, কিন্তু এখানে এসে মায়ের কোলেও আসবে না। মন
আমার মা বাপের সঙ্গে ওর কি আছে ঠিক জানি না, ওদের সাথে মনে হয় আদায় কাঁচকলার সম্পর্ক। দেখেই ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু। তারপর আস্তে আস্তে যদিও সেটা ভুলে গেল, আর মারপিট শুরু হয়ে গেল দিদুনের সাথে।
আর দিদানকে একটু বকে দাও,
একে মনে হচ্ছে যেন সেই মনসা ঠাকুরকে পুজো দিচ্ছে।
দিদানকে একটু বকে দাও তো।
আমার সোনাটা বাবা রে বাবা বাবা, আমার ছোনাটা কো, আমার সোনু কই, আমার সোনু কই?
কুট্টুসের এখানে মনিও চলে এসেছে। মনিকে দেখি আপ শুরু, মানে এতদিন পর দেখেও ঠিক মনে আছে কাকে ওকে আপ করতে হয়। আর মায়ের কাছে আসবো আর ভালো মন্দ খাবো না সেটা তো হয় না। এই যে বাবা অফিস থেকে ফেরার সময় ফিশ রোল নিয়ে চলে এসেছে। আর রাতের ডিনারে ছিল পরোটা, আম, এদিকে ভালো করে চর্বি দিয়ে ঘুগনি। অসাধারণ স্বাদের খাবার খেয়ে রাত্রিবেলা এবার ঘুমানোর পালা, কারণ কালকে যেহেতু জামাই ষষ্ঠী তো বিশাল চাপ, ভালো মন্দ রান্নাও হবে আর তার সাথে মাকে একটু হেল্পও করতে হবে। চলো টাটা, আবার দেখা হবে না একটা নতুন ভিডিওতে। জামাই ষষ্ঠীর পার্ট নিয়ে তাড়াতাড়ি আসছি।